তাই আমরা শিক্ষা বিভাগের পক্ষ থেকে আজকের এই
So welcome back to my channel, Debashis Sangita channel সবাইকে welcome. So friend, আজকে হচ্ছে 14ই ডিসেম্বর। তো আজকে হাইলাকান্দিতে যারা এইচএস লেভেলের স্টুডেন্ট আছে, গত বছর এক্সাম দিয়েছিলেন, মানে ফেব্রুয়ারিতে এক্সাম যারা দিয়েছিল, তো 75-এর উপরে পার্সেন্টেজ আছে যাদের, তো তাদের আজকে স্কুটি বিতরণ চলছে। স্কুটি বিতরণটা চলছে কোন জায়গায়? হাইলাকান্দিতে, যে হাইলাকান্দি ছাড়িয়ে আসে যে লক্ষ্মীরবন আছে, লক্ষ্মীরবন শশীভূষণ ইনস্টিটিউটে স্কুটি বিতরণ চলছে। তো সেই স্কুটি বিতরণ যারা যারা মানে ইনফরমেশন তো পাওনি, তো আজকে ফটাফট ইনফরমেশনটা লইলাও আর তাড়াতাড়ি চলে এসো। তো এখানে দেখতে পারবা। আর আমি আজকে শর্ট ভিডিও, বর্তমানে একটা শর্ট ভিডিও দিয়া দিয়া সবাইকে ইনফরমেশন দেওয়ার জন্য, তো ভিডিওটা একটু শেয়ার করে যারা যারা মানে 75-এর উপরে পার্সেন্টেজ আছে, তো তাড়াতাড়ি ভিডিও দেখে চলে আসতে পারো। আর আজকে মোটামুটি সারাদিন প্রোগ্রাম চলবে, তো প্রোগ্রামটা কতটুকু হয় সব কিছু আমি ফুল ভিডিও একটা দিয়া দিব। এখন বর্তমানে একটা শর্ট ভিডিও দিয়া দিছি, তো পেজটা একটু ফলো করে রাখবা, আর ইউটিউবে যারা তো সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। সো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল এখন বর্তমানে আই গেছি আমি মেইন জায়গায়। তো সেখানে দেখতে পারছো এখন বর্তমানে স্টুডেন্ট এখনও ঢুকানি ওর। তো এখানে লাইন ধরিয়া মানে স্টুডেন্ট ঢুকানি ওর, গাড়ি গুড়ি সব দোনো সাইডে গাড়ি বন্ধ করিয়া মিডিলে পুলিশ প্রশাসন আছেন, তো পুলিশ প্রশাসন মিলে সব একটা লাইনে সবরে নিয়ে ঢুকানি ওর। সব স্কুলে যারা যারা হাইলাকান্দি ওয়ার্ল্ড ডিস্ট্রিক্টর যারা যারা যত স্কুল আছে সব স্কুলের স্টুডেন্টের ঢুকানি ওর। তো মাঝে মাঝে মানে গাড়ি একটু সারা সারা হয়, একটু স্টপ করিয়া। তো দুনো সাইডে দিয়ে স্টুডেন্ট আইতরা, খালি এক সাইডও না, মানে হাইলাকান্দি তো সব স্কুলের, মানে যত হাইলাকান্দি ডিস্ট্রিক্টর যত স্কুল আছে সব স্কুলের স্টুডেন্ট আইবা, যাদের যাদের মানে 75-এর উপরে আছে সব আইবা আজকে। আর এখানে প্রোগ্রাম কিন্তু বহুত বড় প্রোগ্রাম চলে, এখানে বহুত বড় একটা স্টেজ বানানি হয়েছে। তো এটা দেখতে পারবা। এখনো বর্তমানে এখানে ঢুকতে দেন না, এখানে বহুত চেকিং উকিং চলে। তো চেকিং উকিং পরে আমি যাইমু গিয়া বালা করে একটা ভিডিও বানাইমু। তোমরা এর ভিতরে এই শর্ট ভিডিওটা দেখিয়ে সবরে একটু শেয়ার করিয়ে দেও, শর্ট ভিডিওটা দেখিয়ে সবরে একটু শেয়ার করিয়ে দেও। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখিও, আর ফেসবুক পেজে যারা যারা দেখবা তো পেজটা অবশ্যই ফলো করে রাখিও। আর এখন দেখতে পারছো এখন স্টুডেন্ট ঢুকানি ওর, দেখো এখন মেয়েরা যাইতরা, তো সব মেয়েরা যাইতরা এখানে প্রোগ্রামের মধ্যে সব যাইতরা। তো কারা কারা স্কুটি পাইবা জানিয়েন না, তো দেখা যাইব। তো এখনও দেখো এখানে এখন একটু স্টপ করে রাখা হয়েছে, এখানে গেটের মধ্যে বহুত বড় চেক চলে, আর পুলিশ প্রশাসন আছেন সব মিলে এখানে বহুত চেক চলে, খুব বেশি চেক চলে। তো এখানে চেকের মধ্যে আর এখন বর্তমানে হয়তো স্টুডেন্টস রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। তো এখন সব আস্তে আস্তে ঢুকবা। এখানে স্যার সকল আসন, এখানে পুলিশ প্রশাসন সব আসন, আর এখানে স্কুলের স্যার ম্যাডাম সকল সব আসন, একটু হেল্প করিয়া মানে সব কিছু লাইনে লাইনে নিয়ে ঢুকাইতরা। তো দেখতে পারছো এখন বর্তমানে এখানে আমি গেটের মধ্যে আছি, আমার এখনো ঢুকতে দিছে না ভিতরে, তো ঢুকবো একটু পরে গিয়া। এখন স্টুডেন্ট না ঢুকলে আমি ভিতরে যেতে পারছি না। ভিতরে বহুত বড় প্রোগ্রাম চলে, তো বহুত বড় স্টেজ বানানো হয়েছে। এটা হচ্ছে যে লক্ষ্মীরবন শশীভূষণ ইনস্টিটিউট, সেখানে। তো এখনও স্টুডেন্ট ঢুকরা গিয়া, তো দুনো সাইডেতে গাড়ি এখনও সব কিছু বন্ধ করে রাখা হয়েছে। গাড়ি এখন ছাড়া হবে না, গাড়ি একটু পরে সব ছাড়বো। কিন্তু অলরেডি রাস্তা মানে রাস্তা পুরা জাম হইয়া বর্তমানে বুয়াত আছে, মানে এত জাম হয়েছে কিতা কইতাম তোমাদেরকে, মানে 1 কিলোমিটার অন্তে 1 কিলোমিটার পর্যন্ত পুরা লাইন আছে গাড়ির। তো গাড়ি ছাড়ার পরে যেন এত জাম হইব রাস্তার মধ্যে। তো যারা যারা সকাল 10টার সময় আইতে, তো একটু পরে আও, এই রাস্তা বা এখন বর্তমানে পুরা জাম চলে। আর দেখতে পারছো স্টুডেন্ট কি আর লাইনে এখনো বেজান রইয়া গেছেন স্টুডেন্ট। তো দূরে দূরে স্কুল আছে যারা, যেটা কাটলিছড়া, গারমুড়া, এরপরে এদিকে আলগাপুর, এরপরে যতটুক মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টর বহুত দূরে দূরে আছে স্কুল, তো সব স্কুলের স্টুডেন্ট সকল আইতরা, গাড়ি আনিয়া নামাইয়া দেয় এদিকে। আর এদিকে সব এক লাইনে লাইনে চেকিং করে ঢুকে, লাইনে লাইনে না ঢুকলে তো চেকিং করতে পারবে না, তো এই কারণে সব লাইনে লাইনে ঢুকানি হওয়ার। আর তো এর ভিতরে আমি একটা শর্ট ভিডিও বানাই নিলাম। শর্ট ভিডিও বানাইয়া তোমাদেরকে ইনফরমেশনটা আগে দিয়া দিয়ার কারণ হয়েছে এখনও কেউ কেউ আছে মানে যারা এখন এই ইনফরমেশনটা পাইছো না কোন জায়গা চলে, তো এই জায়গাটা আমি লোকেশন দিবার লগে আমি এই ভিডিওটা বানাইয়া সারিয়ার। লোকেশনটা হইছে লক্ষ্মীর বন্ধ শশীভূষণ ইনস্টিটিউট। আর দেখতে পারছো গাড়ির লম্বা লাইন, তো এর ভিতরে আমি আর রাখি দিয়া তো স্টপ দেখতে পারো।